আন্দোলনকে বিপদগামী করে আজকে bnp র একটা ভুল মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করছে। আদালতের একটি রায়, এ আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিল ইশরাক হোসেন, তাকে মেয়র হিসাবে বৈধতার হিসাবে আমাদের আদালত থেকে ঘোষণা দিয়েছে। কিন্তু এই রায়ের পরে কেন এই রায় কার্যকর করা হলো না, এটা আমরা জানতে চাই। এই রায়কে কার্যকরের জন্য কেন আন্দোলন করতে হবে? কেন আজকে এই আন্দোলনকে বিপদগামী করে আজকে bnp র একটা ভুল মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করছে এই আজকে স্থানীয় সরকার মন্ত্রণালয়? আমরা অবিলম্বে বলতে চাই, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভোটের অধিকারের জন্য আমরা সমস্ত দল মত নির্বিশেষে এদেশের জনগণ আমরা দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ দীর্ঘ সতেরোটি বছর আমরা রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব।